رب إنهن أضللن كثيرا من الناس فمن تبعني فإنه مني ومن عصاني فإنك غفور رحيم। ইব্রাহিম আলাইহিস সালাম তার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, رب إنهن أضللن كثيرا من الناس। হে আমার পালনকর্তা, এই যে মূর্তিগুলো আছে, এই মূর্তিগুলো বহু মানুষকে পথভ্রষ্ট করে দিয়েছে। فمن تبعني فإنه مني, এই মানুষের মধ্যে যারা আমি ইব্রাহিমের অনুসরণ করেছি, তারা আমি নবীর অন্তর্ভুক্ত। ومن عصاني فإنك غفور رحيم। আর যারা আমার অবাধ্যতায় লিপ্ত হয়েছে, রব্বুল আলামিন, তাদের ব্যাপারে আপনি তো অত্যন্ত ক্ষমাশীল, দয়াবান। সুবহানাল্লাহ। মুহাম্মদ শুধুমাত্র পৃথিবীর জন্য রহমত নয়, মুহাম্মদ শুধুমাত্র আসমানের জন্য রহমত নয়, মুহাম্মদ শুধুমাত্র মানুষের জন্য রহমত নয়, মুহাম্মদ শুধুমাত্র মুসলমানদের জন্য রহমত নয়। মুহাম্মদ এই পৃথিবীর মতো আল্লাহ তাআলা যত পৃথিবী সৃষ্টি করেছেন, সমস্ত পৃথিবীর জন্য রহমত বানাইয়া দুনিয়াতে প্রেরণ করলেন। কোন সুবহানাল্লাহ। তাহলে যেই জায়গার রব আল্লাহ, সেই জায়গার রহমত হচ্ছে আল্লাহর রাসূল। পূর্ববর্তী জমানার নবীদেরকে আল্লাহ তাআলা নির্দিষ্ট একটা জায়গার জন্য, একটা গোত্রের জন্য, একটা দেশের জন্য রহমত বানাইয়া প্রেরণ করলেন, যার কারণে সেই নবীজিরা দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নাজিল হয়েছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায় আসমানি কোনো গজব পৃথিবীবাসীর উপর নাজিল হয় নাই। কারণ আল্লাহর রাসূল তো দুনিয়ার সমস্ত জায়গা, ইঞ্চি ইঞ্চি জায়গার জন্য রহমত। এই জন্য আল্লাহ বলেন, ওয়ামা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। নবী হে, তাদের উপর আমি আযাব গজব নাজিল না করার কারণ হচ্ছে একমাত্র আপনি। কারণ দুনিয়াতে যতদিন আপনি থাকবেন, প্রত্যেকটা বালিকণা পিঁপড়ার জন্য আপনি রহমত। অতএব রহমত দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ পাকের গজব নাজিল হতে পারে না। সুবহানাল্লাহ।
প্রত্যেকটা মানুষের জন্য, শুধুমাত্র মুসলমানের জন্য না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধর্ম রয়েছে সমস্ত ধর্মের মানুষের জন্য আল্লাহর রাসূলের মহাব্বত আছে, ভালোবাসা আছে, মায়া আছে। কথা কোন ঠিক না বেঠিক? আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীম একদিন তেলাওয়াত করতেছেন। সেই তেলাওয়াতের মধ্যে আল্লাহ রাসূল পড়েন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ইব্রাহিম আলাইহিস সালাম তার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস, হে আমার পালনকর্তা, এই যে মূর্তিগুলো আছে, এই মূর্তিগুলো বহু মানুষকে পথভ্রষ্ট করে দিয়েছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, এই মানুষের মধ্যে যারা আমি ইব্রাহিমের অনুসরণ করেছি তারা আমি নবীর অন্তর্ভুক্ত। ওমান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম, আর যারা আমার অবাধ্যতায় লিপ্ত হয়েছে রব্বুল আলামিন, তাদের ব্যাপারে আপনি তো অত্যন্ত ক্ষমাশীল দয়াবান। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল তেলাওয়াত করেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করে, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, রব্বুল আলামিন আপনি যদি তাদেরকে, যারা আমি নবীকে নবী বলে স্বীকার করে না, স্বীকৃতি দেয় না, আপনি যদি তাদেরকে আযাব দেন তাহলে তো তারা আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আর যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন, আপনি তো মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। তো আল্লাহর রাসূল যখন এই দুই আয়াত তেলাওয়াত করলেন, পূর্ববর্তী দুইজন নবী তার উম্মতদের জন্য, যারা নাফরমান উম্মত, সেই উম্মতদের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছেন। এটা তেলাওয়াত করার পরে আল্লাহর রাসূলের মায়া মহাব্বত উম্মতের জন্য তো বেশি আছে, কিন্তু এটা তেলাওয়াত করার পরে আরো মায়া বেশি অটোমেটিক অন্তরে বেড়ে গেছে। সুবহানাল্লাহ। সাহাবী বলেন, ওয়ারাফা ইয়াদাইহি ফাকালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি, এই দুই আয়াত তেলাওয়াত করার পরে আল্লাহর নবী দুই হাত আসমানের দিকে তুলি এরপরে বলতেছে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, রব্বুল আলামিন, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? ফাবাকা, এই কথা বলতে বলতে আল্লাহর রাসূল অজরে কাঁদতে শুরু করলেন। রাসূল কাঁদে জমিনে, আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের কান্না দেখে জিব্রাইল আলাইহিস সালামকে ডাক দিলেন, জিব্রাইল তুমি যাও আমার বন্ধুর কাছে গিয়ে জিজ্ঞেস করো তিনি কেন কান্নাকাটি করে। বলেন তো মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাসূল কেন কান্নাকাটি করে আল্লাহ এটা জানেন কি জানেন না? জোরে বলেন, জানেন কি জানেন না? তো রাসূল দুনিয়াতে কেন কাঁদতেছেন আল্লাহ জানেন কি জানেন না? ফর এক্সাম্পল আপনাদেরকে উদাহরণ দিই, এই যে হাজীপুর মাদ্রাসা, মাদ্রাসার হুজুরের কাছে একজন বাচ্চা গিয়ে কান্দে, বিকাল বেলা কাঁদতেছে, এক মাস হয়েছে বাড়ি থেকে আসছে ছোট্ট বাচ্চা, তার সামনে গিয়ে হুজুরের সামনে গিয়ে কান্নাকাটি করে। কেন কান্নাকাটি করে? হুজুর কিন্তু জানে এক মাস হয়ে গেছি, তার বাড়িতে যাইতে হবে, তার ছোট্ট বোনের কথা মনে হয়েছে, মা বাবাকে দেখার জন্য শখ জাগছে, ঠিক কিনা? হুজুর কিন্তু জানে, জানার পরেও জিজ্ঞাসা করে কাঁদোস কেন? বলে না, কথা কয় না, বলে কি বলে না? কান্নার পরেও জিজ্ঞাসা করে কান্নাকাটি করো কেন? জিজ্ঞেস করার কারণ হচ্ছে মোহাব্বত, ভালোবাসা। ছাত্রের জবান থেকে শোনার জন্য কেন কান্নাকাটি করে। ছাত্র যখন বলে মা বাবার কথা স্মরণ হয়েছে, হুজুর একটা মুস্কি হাসি দিয়ে তাকে ছুটি দিয়ে দেয়। ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন তিনিও জানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন কাঁদতেছেন। এরপরেও জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল গিয়ে জিজ্ঞেস করো আমার বন্ধু মুহাম্মদ দুনিয়ার মধ্যে কেন কান্নাকাটি করে। এরপরে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই ফরমান আসলো, আল্লাহ জানায় দিলেন, জিব্রাইল আপনি গিয়ে তাকে এই সুসংবাদ দেন, অচিরে আমি আল্লাহ তাআলা এমন সুসংবাদ তাকে দান করব যেই সুসংবাদ পাওয়ার পরে সে সন্তুষ্ট হয়ে যাবে, খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। সূরা দুহার মধ্যে সে আয়াত আসছে, আল্লাহ বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরে এমন কিছু আপনাকে দেওয়া হবে যা পেয়ে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন।